রাধে রাধে বন্ধুরা, Asha didi Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমি আমার দুটো কথা বলি, সবাইকে নিয়ে দুটো আলোচনা করি, কথা বলি, আর শুধু গল্পই করে একটা ভিডিও করি, তার জন্য সবাই সঙ্গে থাকবেন। আমার যে ইউটিউব জার্নি, এর আগেও অনেক আগেও বলেছি, হয়তো অনেকে দেখেনি, তাই আজ আবার শুরু করি। ঠিক আছে বন্ধুরা, আমি একজন আশাকর্মী। তো আশার কাজে আমি বেশ ভালো উৎসাহ পাই। আমি যখন আমার গ্রামে যাই, বেশ আনন্দ সহকারে যখন সবাই ডাকে, কারো বাড়িতে যখন যায়, পাশের বাড়ি আর একজন আসে তার কোনো প্রয়োজনে, সে পরিষেবাগুলো দিতে না বেশ ভালো লাগে। প্রথম যখন আমি আমার গ্রামে যাই, তখন কাজ করতে খুব অসুবিধা হয়েছিল যে গ্রামটিতে প্রথমে আমাদের সার্ভে করতে হয়। তো সার্ভে করার পর হয়তো ওরা বলছে যে না, সার্ভে করতে গেলে তারা হয়তো একটু আমার অসন্তুষ্ট, অনেক বাড়ি সার্ভে হয়, যে আছে না বাড়িঘর পায় না, এরকম ব্যাপারগুলো আর কি। তো আমরা তো আশার সার্ভে করছি, সেই জিনিসটা তখন তারা বুঝতে চাইতো না। তো যাই হোক, সেই জায়গাটা থেকে তাদের যে এখন বর্তমান যে প্রচুর ভালোবাসা পেয়েছি, এটা সত্যি খুব ভালো লাগে। এখন আমার ফিল্ডে কাজ করতে, যদিও আমার ফিল্ডটা অনেকটা দূরে, এখন কাজ করতে বেশ ভালো লাগে। তো কাজ করতে করতে কিছু অসহায় মানুষের পাশে আমি নিজের অর্থ দিয়ে যতটুকু সম্ভব পেরেছি তাদেরকে সহযোগিতা করেছি। যেমন করোনাকালীনে তো সবাই ঘরবন্দি ছিল, আর আমরা আশাকর্মীরা, সিস্টার দিদি, ডাক্তার, এএনএম, পুলিশ আর যা যা আছে সবাই কিন্তু তখন করোনার সময় কেউ কিন্তু ঘরে থাকতে পারেনি। আমরা যখন কাজ করেছি ফিল্ডে, সেই হাহাকার, কি বলবো, সেই রাস্তা দিয়ে যখন বেরো যাচ্ছি, একদম মনে হবে যেন পেছনে, নিজেদেরকেই ভয় লাগছে, দিনের আলোতে নিজেদেরকেই ভয় লাগছে যে আমি কোথায় যাচ্ছি, আমার কি হতে পারে। এরকমভাবে আমি কেন, এরকমভাবে সবখানে আশা দিদিরা কাজ করেছে। হয়তো আমরা সঙ্গে করে নিয়ে বাড়িতে করোনা নিজেরাই নিমন্ত্রণ করে নিয়ে এসেছি, বুঝতে পারিনি। সবার জ্বর হয়েছিল, সবার অসুস্থ হয়ে পড়েছিল, হয়তো আমার দ্বারাই তাদের শরীরে এসেছিল। ঠাকুরের কৃপায় সবাই আমরা এখন পর্যন্ত ঠিক আছি।
তো এইভাবে আমাদের জার্নি। সেই করোনাকালীনে অসহায় পরিবারগুলোর পাশে যখন আমি থাকতাম, কিছু কিছু দিয়ে হয়তো কিছু কেনাকাটা করে দিতাম, হয়তো বাজার সবজি, আমি আমার যতটুকু সম্ভব এই নিয়েই করেছিলাম। তারপর ছেলেদের সঙ্গে যখন গল্প করি, বাড়িতে এসে গল্প করি, জানিস এইরকম একটা মাসিমা কি রান্না করে খাচ্ছে, শুধু রেশনের চাল আর আলু পেতো বোধহয় সে সময়, সেই আলু সিদ্ধ মানে ভাত, ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়ে শুধু আলু সিদ্ধ আর ভাত খেয়ে প্রতিটা দিন পার করছে। দেখার পর কেমন লাগতো সেই মানে মুহূর্তগুলো। তখন আমি কিছু সবাই আমাদের আমরা যেটুকু পাই সেটাতে তো সম্ভব না। তখন আমি এক কথায় বলতে গেলে আমাদের পরিস্থিতিও তখন ভালো ছিল না, মানে বিজনেসটা দোকান, আমার হাজব্যান্ড বিজনেস করতো, দোকানটাও তখন বন্ধ, করোনা লকডাউন। তার মধ্যেও নিজে যতটুকু পেরেছি লুকিয়েও লুকিয়ে পরিষেবা দিয়েছি, কিছু কেনাকাটা করে হয়তো বাড়িতে বলিনি, বাজার করেছি, দিয়েছি কিছু। এই হতে হতে একদিন আমার ছেলে বলল, মা তুমি একটা ইউটিউব চ্যানেল করো, তুমি যখন এইসব করতেই চাইছো, মানুষের উপকার করতেই চাইছো, তাহলে তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো। তারপর ছেলে আমাকে ইউটিউব চ্যানেলটা করে দেয়। দুই ছেলে যত, তখন আমি ইউটিউব সম্পর্কে আমি কিছুই বুঝতাম না, একটা ছবিও ছাড়তে পারতাম না। তো এইভাবে কেটে গেল আমার। ভিডিও করতাম, হয়তো ওরা পড়াশোনা করতো, সময় পেত না। তারপর একটা ট্রেনিংয়ে গিয়ে আমারই কলিগ, আমারই বোনের মতো একজন, সে আমাকে শিখিয়ে দিল। দেওয়ার পর থেকে আমি ভিডিও ছাড়তে শুরু করলাম। মোবাইলও ভালো না, ভাঙাচুরো মোবাইল, ভালো ছবি হতো না, ওটা দিয়েই আমি চালিয়ে যেতাম। মোবাইল একটা কিনতে গেলে প্রচুর দাম। তো যাই হোক, যেটুকু কাজ করি, মোবাইল তোলার মানে ছবি তোলার কেউ থাকতো না, হয়তো কাজ করার শেষে নিজেই সেলফি করে যতটুকু পেরেছি ছবি তুলেছিলাম, ভিডিও করতাম, ছাড়তাম। কাজ আমি মন থেকে করেছি, মানুষের পরিষেবা দিতে আমি সত্যিই খুব ভালোবাসি। আপ্রাণ চেষ্টা করি, যতটা পারি আমি চেষ্টা করে যাই তাদেরকে পরিষেবা দিতে। এখন গ্রামে সবাই, সব দিদিরা সবাই আমার মানে যতটা পারে আমার সবার, হয়তো 1200 পপুলেশন তখন ছিল, তার মধ্যে তো 1200 লোকই যে ভালো হবে তার তো কোনো কথা নেই, হয়তো দুই একটা কম বেশি এরকম থাকতেই পারে, কিন্তু তাদের সবার ভালোবাসা পেয়েছি গ্রামে। এটা আমি নিজেকে ধন্য বলে মনে করি। তারপর ইউটিউব চ্যানেলটা করার পর আমি আস্তে আস্তে ভিডিও শুরু করি, ভিউজ বাড়ানোর জন্য রেগুলার ভিডিও একটা করে দিতে শুরু করি। এডিট করতে জানতাম না, সব কিছু আস্তে আস্তে শিখে যাই।
তারপর আস্তে আস্তে ভিডিও ছাড়তে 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 আমার এক পাশেই এক ব্লগার আর কি, রিঙ্কু ডেলি ব্লগ, ওর সঙ্গে যোগাযোগ হয়, ওর কাছ থেকেও কিছুটা দেখে নিয়েছি। তো রিঙ্কু যথেষ্ট সহযোগিতা করেছিল। তো ও বলেছিল যে কাকিমা চালিয়ে যাও, রেগুলার দিয়ে যাও, কখন কি হয়। আরও কয়েকজন ইউটিউবার বন্ধু পম্পা, ওরাও বলেছিল, সবাই বলেছিল হঠাৎ কোন ভিডিও কী হয় বলা যায়। তো আমি একটা উদ্দেশ্যই করেছি যে আমি কিছু মানে গ্রামের মানুষের কিছু যাতে পরিষেবা দিতে পারি, সে কারণে চ্যানেলটা করা। তারপর আস্তে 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 ভিডিও ছাড়তে ছাড়তে কয়েকটা ভিডিও ভাইরালও হয়েছে। সে কারণে আমি আমার যে মনিটাইজেশন অন করা সব হয়ে গেছে, গুগল অ্যাডসেন্সও পেয়েছি। সেটা আমি গ্রামে গিয়েই সেটা মানে সবার মধ্যে শেয়ার করেও একটা ভিডিও করেছিলাম। তো এখন আমার দেখার যে আমি এই ইউটিউব থেকে কবে ইনকামটা মানে পাবো, কবে পেমেন্ট তুলতে পারবো। এই পেমেন্টটা তুলে যেদিন আমি আমার গ্রামের পরিষেবা ওই সব অসহায় মানুষগুলোকে দিতে পারবো না, সেদিন আমি সত্যি মানে কি বলবো এতটাই খুশি হব, মানে আমার এতদিনের কষ্টটা সেদিন হয়তো সফল হবে। আমি যেদিন যদি কোনো দিন ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারি, আমি সেই আশায় আছি। রেগুলার ভিডিও এখনও দিতে পারছি না, কখনো অসুবিধা হচ্ছে। আজকে বাড়িতে আছি, ফিল্ডে গেছিলাম, ফিল্ড থেকে এসে বাড়িতে বসে থেকেই কথা বলতে বলতে যেন মনে হলো যে আমি আমার নিজের কথাগুলোই তুলে ধরি একটু, যদি কারো জানার প্রয়োজন মনে করে। সেই অসহায় মাসিমাদের ভিডিও কিন্তু আছে, আমার মোবাইলেই আছে, আমার ইউটিউব চ্যানেলেই আছে। মোটামুটি 6-7 মাস বা 8 মাস আগের, দেখলেও দেখতে পারবেন। আমি যতটুকু পেরেছি পরিষেবা দিয়েছি, কিন্তু এই করোনার সময় যে পরিষেবাগুলো ওগুলো কিন্তু দেওয়া হয়নি, তখন আমি চ্যানেলটা করতাম না। চ্যানেল করা হয়েছে প্রায় 1.5 বছর মতো হচ্ছে এ পর্যন্ত। তো এই তো আমার জার্নি। এখন সবার সহযোগিতায় চাইছি যে সবাই আমার চ্যানেলটাকে দেখুন, সাপোর্ট করুন, শেয়ার করুন, যাতে সবার সহযোগিতায় আমি আমার গ্রামের সেই মানুষগুলোকে আমার মানে পরিষেবাগুলো দিতে পারি। আমি ইউটিউব থেকে যখন আমি প্রথম পাবো, তাদেরকে কিছু করে দিতে পারবো, সেই দিন আমার সব মনের ইচ্ছা পূর্ণ হবে। বলতে বলতে অনেক বলা হয়ে যাচ্ছে, বলতে লাগলে বলার শেষ হয়ে ওঠে না। তাই বলছি সবাই পাশে থাকবেন। জানি না কতটুকু বলতে পারলাম।
ভালো লাগলে অবশ্যই আমার যেসব ভিডিওগুলো করেছি, কিছু ভিডিও প্রয়োজনীয় ভিডিও আছে। আমার একটা মানে একটা কি আইভিএফ পদ্ধতিতে যে একটা ভিডিও করেছিলাম, সেটা আমারই এক পিসির, অনেকের সন্তান হয় না, মানে এটাই একটা সাহসিকতাই যে আইভিএফ বেবি নিয়ে নেওয়াটাও কত স্বাভাবিক আর কি, মানে সেরকম জটিল কিছু না। তো আমাদের নিজেদের মধ্যে হয়েছিল, আর আমি সেই পিসিটাকে যতটা পেরেছি সহযোগিতা করেছি। সেই বেবি এখন প্রায় 3 মাস বয়স হয়েছে। মানে তার প্রতি একটা আকর্ষণ, মানে খুব ভালো লাগে যে বেবিটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর অনেক বয়সেই পিসি সেই সন্তানটাকে মানে বেবি নিয়েছে। তো যাই হোক, এই তো আমার ইউটিউব জার্নি কিছুটা হলেও বলেছি। যেদিন আমি প্রথম পেমেন্ট তুলব, সবাইকে মানে পরিষেবা যাদের জন্য করেছি তাদেরকে যদি পরিষেবাগুলো দিতে পারি না, সেদিন আমি খুব খুশি হব এবং সবাই পাশে থাকবেন। আপনাদের জন্যই সেটা জানি একদিন সার্থক হবে, হতেই হবে। আপনারা তো আছেন সবাই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।